আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে ফেনাডিন। এটি রেনেটা ফার্মাসিউটিক্যালের Fexofenadine গ্রুপের একটি ঔষধ। তো এই ফেনাডিন সিরাপটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখুন। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। Fexofenadine H1 receptor antagonist, যা অ্যান্টি ডোপামিনার্জিক, অ্যান্টি সেরোটোনার্জিক, এটি মস্তিষ্কে বাধা অতিক্রম করে না। তো যে সমস্যায় ওষুধটি নির্দেশিত: chronic idiopathic urticaria, allergic rhinitis জনিত সমস্যা যেমন হাঁচি, কাশি, চুলকানি, চোখ লাল হয়ে যাওয়া, চোখ লালচে বর্ণ ধারণ করা, নাক দিয়ে পানি পড়া, ত্বকের চুলকানি, ঠান্ডা, সর্দি ও অ্যালার্জিজনিত সমস্যায় এই সাসপেনশনটি নির্দেশিত। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি এবং খাওয়ার নিয়ম সম্পর্কে। অ্যালার্জিজনিত সমস্যায় যে সকল শিশুর বয়স 6 মাস থেকে 1 বছর, সে সকল রোগীর ক্ষেত্রে আধা চামচ করে দিনে একবার, প্রয়োজনে দুইবার পর্যন্ত খাওয়া যাবে। 1 থেকে 2 বছর পর্যন্ত রোগীর ক্ষেত্রে 1 চামচ করে দিনে একবার, 2 বছর থেকে 12 বছর পর্যন্ত রোগীর ক্ষেত্রে 1 চামচ করে দিনে দুইবার। ওষুধটি খাওয়ার আগে বা পরে যে কোনো সময় খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। এখন আমরা জানব ওষুধটি গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। Fexofenadine গ্রুপের ঔষধ গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা এ বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য পাওয়া যায়নি। অতি প্রয়োজন হলে সরাসরি ডাক্তারের সাথে পরামর্শ করে ওষুধটি সেবন করতে হবে। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমনিভাবে অতিরিক্ত মাত্রায় Fexofenadine গ্রুপের ওষুধ সেবন করলে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ব্যথা, ডায়রিয়া, ডিসমেনোরিয়া ইত্যাদি। তো বন্ধুরা, এই ছিল Fenadin Suspension সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ এবং প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের Medicare ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো দিয়ে রাখবেন এমনই ওষুধ এবং স্বাস্থ্য সংক্রান্ত ভিডিও দেখার জন্য। আর ইতিমধ্যে যারা ফলো বা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। আপনি যদি অন্য কোনো ওষুধ সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করে লিখে দিবেন, আমরা পরবর্তী ভিডিওতে সেই ওষুধের বিস্তারিত তুলে ধরব। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।